প্রত্যেকটা লিচুই কিন্তু এরকম ঝোপালো ডালপালা থাকবে। দেখেন গাছের যে গোড়াটা বলি, গোড়াটা কিন্তু অনেক মোটা এবং সুন্দর। সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আমাদের নার্সারি থেকে কিছু হাজারি নারিকেলের চারা ডেলিভারি দিব। তো এই চারাগুলো যাবে শহীদুল ইসলাম ভাইয়ের পিরোজপুর সদর। তো শহীদুল ইসলাম ভাই, আপনাকে আমরা কি চারা দিচ্ছি একটু দেখাইয়ে দিব। যেহেতু আমরা বলে থাকি যে আমরা প্রতিনিয়ত কিন্তু চারা ডেলিভারি দিয়ে থাকি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখায়। তো আজকে শরীফুল ভাইকে আমরা হাজারি নারিকেলের সবথেকে বড় সাইজের চারাগুলো দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাই প্যাকেটের চারা এবং চারাগুলোর হাইট কিন্তু সব চার ফিট পাঁচ ফিট, নিচেই কিন্তু সাড়ে তিন ফিট তিন ফিট। এই যে এখানে যদি একটু দেখাই, দেখেন আমাদের চারাগুলো কত সুন্দর গ্রোথ, অনেক সুন্দর কিন্তু গ্রোথ এবং গাছের গোড়াগুলো কিন্তু অনেক সুন্দর মোটা এবং গাছের যে ডালপালা বা পাতা বলি এগুলো কিন্তু অনেক সতেজ এবং সুন্দর চারা। তো এই হাজারি নারিকেলের চারাগুলো কিন্তু আমরা আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পিরোজপুর সদরে পাঠাচ্ছি শহীদুল ইসলাম ভাইয়ের, এবং সেটা কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাচ্ছি। এবং আমাদের এখান থেকে এই চারা আরও কিছু যাবে ওয়ালিদ ভাইয়ের ঠাকুরগাঁয়ে। তো ওয়ালিদ ভাই আপনাকেও কিন্তু সেম চারা দিচ্ছে। আমাদের এই যে বেড, এই বেডে কিন্তু যথেষ্ট পরিমাণে চারা আছে, হিউজ পরিমাণে চারা আছে এবং প্রত্যেকটা চারাই কিন্তু আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। ঠাকুরগাঁয়ে ওয়ালিদ ভাইয়ের যাবে কিছু চারা এবং পিরোজপুর শহীদুল ইসলাম ভাইয়ের। তো শহীদুল ইসলাম ভাইয়ের চারাগুলো কিন্তু আমরা সব আজকে উপড়িয়ে দিচ্ছি, যেহেতু ওনার চারাগুলো যাবে সব এই ক্যারেটের ভিতরে, এক ক্যারেটে ওনাকে দিতে হবে বিশ পিস চারা, সেহেতু আমরা এই প্যাকেটগুলো উপড়িয়ে তারপরে কিন্তু আসলে প্যাকেট করব। কীভাবে প্যাকেট করব সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু চারা ডেলিভারি দিয়ে থাকি ভিডিওর মাধ্যমে দেখায় সরাসরি sakib krishi tv এবং ইউটিউবে যে ভাই ভাই নার্সারি যে পেজ আছে সেই পেজের মাধ্যমে কিন্তু আমরা সরাসরি দেখাই, তারপরে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে যথেষ্ট পরিমাণের নারিকেলের চারা আছে। ইতিমধ্যে যারা নারিকেলের চারা অর্ডার করেছেন সবাইকে কিন্তু আমরা নারিকেলের চারা দেওয়া শুরু করে দিয়েছি এবং সবথেকে বিগ বিগ সাইজের যেগুলো সুন্দর চারা, দেখেন প্রত্যেকটা চারার কোয়ালিটি কিন্তু বেস্ট। আমি যদি একটা একটা করে দেখাই আপনাদেরকে, দেখেন গাছের যে গোড়াটা বলি, গোড়াটা কিন্তু অনেক মোটা এবং সুন্দর সুন্দর সতেজ চারা। তো এই চারাগুলো কিন্তু মানে আমাদের এখানে যতগুলি চারা আছে প্রত্যেকটাই কিন্তু বাছাইকৃত চারা এবং আমরা কিন্তু সব থেকে বাছাইকৃত চারাগুলো কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে। তো আমাদের এখান থেকে আজকে আরও কিছু লিচুর চারা যাচ্ছে, যেগুলো সব থেকে বড় সাইজের লিচুর চারা এবং প্রত্যেকটা চারাই কিন্তু টবের চারা। এই যে প্রত্যেকটাই কিন্তু টবের চারা, এই যে দেখতে পাচ্ছেন মাটির টব।
এবং এই চারাগুলোর হাইট কিন্তু ছয় ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, ডালপালাযুক্ত সুন্দর ঝোপালো চারা। তো এই চারাগুলো কিন্তু ওয়ালিদ ভাইয়ের ঠাকুরগাঁতে কিছু যাবে, তাছাড়া টাঙ্গাইল সদরে কিছু চারা যাবে আমাদের, চায়না থ্রি লিচু এবং মুজাফফর লিচু। এবং প্রত্যেকটা লিচুই কিন্তু এরকম ঝোপালো ডালপালা থাকবে। দেখেন এই একটা ডালে কিন্তু তিনটা শাখা প্রশাখা আছে, এখানে একটা ডাল আছে, এখানে কিন্তু তিনটা চারটা, এই যে এইদিকে যদি দেখায় এখানেও কিন্তু যে তিনটা চারটা পাঁচটা, এরকম কিন্তু প্রত্যেকটা চারাই কিন্তু সুন্দর ডালপালা যুক্ত এবং ঝোপালো। আমাদের স্টকে হিউজ পরিমাণে লিচুর চারা আছে, আমাদের স্টকে হিউজ পরিমাণে লিচুর চারা আছে এবং প্রত্যেকটা চারাই কিন্তু এরকম ঝোপালো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে কিন্তু এই চারাগুলো নিতে পারবেন। এবং অর্ডার করার সময় অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে, অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার করতে হবে। বাকি টাকাটা আপনারা চারা হাতে পাওয়ার পরে কাউন্টারে দিয়ে রিসিভ করে নেবেন। এবং আপনারা যখন চারা নেবেন সেটা কিন্তু সরাসরি এভাবে কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদেরকে আমরা কী চারা দিচ্ছি। এটা কিন্তু সরাসরি আপনারা আমাদের sakib krishi tv YouTube channel আছে, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি দেখে তারপর নিতে পারবেন। তো দর্শক, আমরাই কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম যারা লাইভ টেলিকাস্টের মাধ্যমে কিন্তু চারা বিক্রি করে থাকি। তো যে কোনো চারা আমাদের কাছে যে কোনো চারা নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রত্যেকটা জেলাতেই আমরা চারা পাঠিয়ে দিচ্ছি। তো আজকে আমরা ছোট কিছু ডেলিভারি দিচ্ছি ঠাকুরগাঁয়ে এবং পিরোজপুর সদরে এবং টাঙ্গাইলে। তো সেটারই কিন্তু আজকে একটা আপডেট ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা কি চারা দিচ্ছি কাস্টমারদেরকে। প্রতিনিয়ত এভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখিয়ে থাকি যে কী চারা আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা ইতিপূর্বে অর্ডার করেছেন প্রত্যেকের চারাই কিন্তু এভাবে আমরা লাইভ ডেলিভারির মাধ্যমে দিয়ে দিব ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আপনারা দেখে নেবেন। এবং যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দুই একদিন ডেলিভারির ক্ষেত্রে একটু পিছিয়ে যায়, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে এটা আপনারা বুঝে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ফলের বাগান বা কারো আপডেট ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।